নতুন বালিশ কিনে লাগাস নি? এসে বেশি
গুড মর্নিং বন্ধুরা, আমরা যাচ্ছি চার্চে।
ভালো করে চাপো,
সকলকে মেরি ক্রিসমাস। চার্চে থেকে এসে অনেক কাজ আছে, সকাল সকাল কিছুটা করে গেলাম আর
ভালো করে লাগো,
লাগিয়েছি তো
অনেকটা একই কানে,
একবার চাপো চাপো।
এরকম করে,
মনির কানে, মনির কানে তোর কানে তো একই লাগছে।
হ্যাঁ ম্যাচিং করে নিয়েছিলাম। ঠিক আছে, সেটেছে দেখি কি ভালো লাগে।
এবার হচ্ছে এই নখটা, এই নখটা, দাঁড়াও,
নে ধর, ওই নখ নখ করলে এই চুল হাসাতে পারবি না, কিছু করতে পারবি না।
বেশ হয়ে গেল।
কোন দিকটা এরকম তো
ভালো করে
এসব আমরা কোনোদিন পড়েছি জানবো?
চাপো। ও অত
আমরা যেগুলো পড়িনি সেগুলো করতে পারি। আমি এখন আমরা বেরোবো। টিপ করিনি তো, ছোট করে টিপ করি। আমার পাগল আবার টিপ না করলে আবার রেগে যায়।
তার চোখ আছে, টিপের যুগে চোখ আছে, ঠিক আছে।
ছোট্ট করে একটা টিপ করলাম। আমাদের ক্রিসমাসের চার্চটা দেখাবো আজকে, আরো সাজিয়েছি। মা কি নেবো তো গলায় কিছু করিনি।
চলিয়া গেল, চলিয়া গেল।
হ্যাঁ, বাইরে গিয়ে কি করবা, ঘুরবা?
না না, বন্ধ করো।
তাহলে দাঁড়াও।
কত সংখ্যার গান গেয়েছি মনে আছে? 83 সংখ্যার গান। তার যে পংক্তির সংখ্যা যে 6, সেখানে কি লেখা আছে? 83 সংখ্যার গানের না 6 তো
এসে প্রণাম করো।
6-এর যে পংক্তিটা সেখানে কি লেখা আছে?
হ্যাঁ, বলছে মা ঝামেলা করতে হবে না, পেঁয়াজ কলি ভাজা একটু রেখে দিবা। আর ওই বাচ্চারা তো খাবে, 4.5 কেজি মাংস নিয়ে এসেছে।
আরে চার কেজি, আমি তো বললাম 4 কেজি আনলেই অনেক।
তারপরে মাছ নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, আমি এক হাঁড়ি লুচি করলাম, লুচি কি হলো কি জানি, পাগল মনে হয় সরিয়ে রাখলো না।
মাতালদের দেবে বলে খাওয়ার জন্য।
দিন করে এসে আমরা তো খুব আনন্দ মেতে উঠেছি, তো বিছনা গোছাতে পারিনি। তখন মা কী করলো, বিছনাগুলো বললো আমি গুছিয়ে দিচ্ছি আর তুই এদিকে রান্না কর। আমি কী করছি, রান্না করছি আর রান্নার ফাঁকে ফাঁকে ওদের সঙ্গে এসে নাচ করছি। আর আমিও তো বাচ্চা হয়ে গেলাম, আরও বাচ্চা বয়স তো যতই হোক না কেন বাচ্চার সঙ্গে কোনো ইয়ে নেই, বাচ্চাদের সঙ্গে নাচ করতে শুরু করে দিলাম। এদিকে আয়ুষী আমি, আর এদিকে আমার বরও এসে যোগ দিচ্ছে, বর নাচ করছে, এদিকে পিছনে শাশুড়ি আছে আর সামনে এসে ও নাচ করছে আর মা দেখছে আর হাসছে। তো খুব আনন্দ করছে দেখো আয়ুষী।